ফুল বডিতে জিপার, ফুল বডি দুই সাইডে পকেট,
হ্যাঁ, জিপার আছে এবং পকেটও আছে। টোটাল প্রোডাক্ট আছে দশ হাজার পিস।
দশ হাজার পিসের কোয়ান্টিটি কিন্তু। ইনসাইড আমরা দেখবো ভাই, ইনসাইডে কিন্তু সে শেরপা, অসাধারণ সে শেরপা।
সাইজটা একটু দেখাই। হ্যাঁ,
এক বান্ডেলের কালার কতটা থাকবে?
একটা কালারই থাকবে, আট পিস থাকবে। যদি কোনো রিজেক্ট বা সেরা পাটা প্রোডাক্ট পান আপনারা সরাসরি রিটার্ন করতে পারবেন। এগুলা কোনো কিছু নাই, এগুলা সবগুলো ইনটেক প্রোডাক্ট।
আচ্ছা, আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসা ভাই বোনরা, আমরা চলে আসলাম স্টক লটে কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো। যারা অ্যাডভান্স স্টক লটের প্রোডাক্টগুলো নিতে চান এই মুহূর্তে শীতের আগে কিন্তু দেখেন এই যে সোহাগ ভাই কিন্তু নিয়ে যাচ্ছে স্টক, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন বস্তাকে বস্তা ভরে ফেলেছে। বাচ্চাদের প্যাডিং জ্যাকেটে যারা স্টক নিয়ে ব্যবসা করেন তো তাদের জন্য কিন্তু আজকে দুর্দান্ত কিন্তু এই অফার প্রাইসে দিয়ে যায় একদম পানির দামে। কেমন আসলে যারা আসলে নিতে চান আমরা অ্যাড্রেসটা নিই ফার্স্টেই। সোহাগ ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে। সোহাগ ভাই সব বস্তা কি বস্তা সব স্টক ভাই, এগুলো শার্টের কালেকশন তো সব শেষ মোটামুটি না, শেষের দিকে চলে আসছে?
শার্ট এখন প্যাডিং জ্যাকেটটাই বেশি আমাদের এখানে, বস্তাগুলো দেখতে পাচ্ছেন। তাছাড়া গোডাউন আছে, আমরা গোডাউনেও দেখাবো।
আচ্ছা, গোডাউন অবশ্যই আমরা দেখবো, যেহেতু গোডাউন বলছে গোডাউন আছে, গোডাউন দেখবো।
হ্যাঁ, এখানে কিছু কালার দেখাচ্ছি।
ভাই যারা আসলে এই প্রোডাক্টগুলো নিতে চায় এই মুহূর্তে যারা, তাদের জন্য অ্যাড্রেসটা বলে দেন কিভাবে আপনাদের হাউসে আসবে বা কন্ডিশন কুরিয়াতে কিভাবে নিতে চায়।
হুম, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে টঙ্গী বাজার সেনা কল্যাণ মার্কেট, তৃতীয় তলা, তিনশো দশ বাই একশো দশ এবং একশো চার নম্বর সব আমাদের। আপনারা সরাসরি আবদুল্লাপুর বা টঙ্গী বাজার এসে সেনা কল্যাণ বললেই যে কোনো লোকে চিনবে।
চেনা দেবে না, এটা একদম কিন্তু ফেমাস একটা নাম।
হ্যাঁ,
ভাই কালার কতটা আছে ভাই এই মুহূর্তে?
কালার আছে পনেরো থেকে বিশটা কালার আছে।
পনেরো থেকে বিশটা কালার,
হ্যাঁ, পনেরো থেকে বিশটা কালার, সাইজ হবে দুই থেকে বারো বছর।
দুই থেকে বারো।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো কালার আছে।
আচ্ছা আমরা আচ্ছা আমরা একটা করে
এখানে কিন্তু অনেকগুলো কালার,
কালারগুলো দেখে আসি। দেখেন
নেভি ব্লু, এটা হচ্ছে রয়্যাল ব্লু।
Royal blue. আচ্ছা ইনসাইড আমরা দেখবো ভাই, ইনসাইডে কিন্তু সেই শেরপা, অসাধারণ সেই শেরপা দেওয়া কিন্তু আছে, সেই সুন্দর লাগছে।
যদি ভিতরের সাইজটা একটু দেখাই, হ্যাঁ,
ওকে ভাই আমরা পরে কালারটা দেখি ভাই।
এবং এখানে এসে দেখেন সাইজ লেখা আছে, প্রত্যেকটার এখানে সাইজ লেখা থাকবে।
আচ্ছা হ্যাঁ, ও আট থেকে নয় বছর।
হ্যাঁ, আট থেকে নয় বছর, দুই থেকে শুরু।
আচ্ছা দুই থেকে শুরু।
এটা হচ্ছে নেভি ব্লু কালার,
আচ্ছা নেভি ব্লু কালার দেখেন সেই সুন্দর।
এই একটা কালার।
ভাই রেশিওটা বলেন কিভাবে নিতে পারবে একটু বলে।
রেশিওটা হচ্ছে one two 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 one.
আচ্ছা
দুই দুই বছর থাকবে এক পিস, চার বছর দুই পিস, ছয় বছর দুই পিস, আট বছর দুই পিস এবং দশ বারো বছর এক পিস।
আচ্ছা
আট পিসের বান্ডিল থাকবে।
এক পিস, আট পিসে বান্ডিল ভাই এটা কি?
হ্যাঁ, এই যে এইভাবে বান্ডিল করা থাকবে, একটা কালারই থাকবে, আট পিস থাকবে।
আচ্ছা এক বান্ডিলের কালার কতটা থাকবে? ও একটা কালারে আট পিস করে থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ব্ল্যাকের ভিতরে।
আচ্ছা ব্ল্যাক, ও ব্ল্যাকটা কিন্তু অনেক লোক কিন্তু এগুলো পছন্দ করে।
এই যে দেখেন এখানে দেওয়া আছে দশ থেকে বারো বছর।
দশ থেকে বারো।
হ্যাঁ, একশো বাহান্ন সেন্টিমিটার।
আচ্ছা একশো বাউন্ন সেন্টিমিটারে।
হ্যাঁ,
আচ্ছা ওকে, সাইন মেনশন করা আছে সেন্টিমিটার সহ কিন্তু। ভাই তারপরটা দেখি ভাই। ভাই এটা কি কোনো শিপমেন্টের অর্ডার ছিল ভাই?
এটা মূলত শিপমেন্ট ক্যান্সেল প্রোডাক্ট, এটা
আচ্ছা দেখেন তারপরে কালারটা মেরুন কালার না?
মেরুন কালার। হুম,
আচ্ছা দেখেন সুইংটা কিন্তু সেই সুন্দর, আসলে কিন্তু বাংলা সুইংয়ে সুইংটা হবে না। আর বডিতে ফুল বডিতে জিপার, ফুল বডি দুই সাইডে পকেট।
হ্যাঁ, জিপার আছে এবং পকেটও আছে
আচ্ছা আর হুডি তো থাকবেই সেই সুন্দর কিন্তু।
এবং এই যে হুডিও আছে, মাথার হুডিও আছে।
যারা একটু শীতের আগে নিতে চান, এখন কিন্তু প্রাইসটা একটু কম আছে, আবার দুই এক মাস পরে দেখবেন এগুলোর প্রাইস অনেক বেড়ে গেছে।
আচ্ছা দেখেন, আচ্ছা আচ্ছা,
এখন কিন্তু আমাদের কাছে একদমই রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
অনেক বেড়ে যাবে। আচ্ছা আচ্ছা, এটা হোয়াইট কালার ভাই।
হ্যাঁ,
আচ্ছা দেখেন সেই সুন্দর কিন্তু।
এখানে আমাদেরকে গোডাউনটা দেখাই, চলেন তাহলে আমাদের গোডাউন দেখে আসি।
আচ্ছা অবশ্যই। আচ্ছা আচ্ছা, সব আমরা গোডাউনটা দেখে আসি, চলুন।
হ্যাঁ
ওকে, ও সব স্টক কিন্তু দেখেন ভাই, এগুলো সব ভর্তি ভাই।
হ্যাঁ হ্যাঁ সবগুলো পেডিং জ্যাকেটের কালেকশন একদম বস্তা করা আছে,
আচ্ছা দেখেন এখানে সব প্যাডিং জ্যাকেট না, দেখেন হিউজ, এখানে কিন্তু কালার আছে, এই কালারটা আমরা কিন্তু দেখাইনি, দেখেন এই সুন্দর কালার মেনশন করা আছে।
অনেক কালার আছে যেগুলো দেখানো হয় নাই।
আচ্ছা আচ্ছা, প্রায় বিশ পঁচিশটা কালার পেয়ে যাবেন। দেখেন সেই সুন্দর সুন্দর কিন্তু স্টক কিন্তু ভাই। কয় হাজার পিস আছে ভাই?
টোটাল প্রোডাক্ট আছে দশ হাজার পিস।
দশ হাজার পিসের কোয়ান্টিটি কিন্তু দেখেন এই যে সেই সুন্দর। ওকে শখ ভাই, আসলে আপনি তো আমরা জানি যে সারা বছর কোনো না কোনো স্টক নিয়ে কাজ করেনি, আমরা গোডাউন সহ দেখে আসলাম, পাশাপাশি এখানে কিন্তু সব শার্টের কালেকশন আছে।
হ্যাঁ,
তো মানে কি কি নিয়ে আসলে কাজ করেন আমাদের একটু বলবেন, আর আপনার কাছে মানে কোন কোন সিজনে আপনার এগুলো স্টক লটের ব্যবসাগুলো আপনার কাছে করতে পারবো যারা স্টক লট ব্যবসা করতে চায়?
আমাদের আমাদের কাছে সিজনালি শীতের সিজনে এবং ঈদের সিজনে পাঞ্জাবি, এগুলো হচ্ছে আমাদের সিজনাল স্টকের, কিন্তু আমাদের শার্ট এটা সারা বছর আপনি স্টকে পাবেন।
আচ্ছা, স্টক লটের পাবেন।
হ্যাঁ,
আচ্ছা, স্টক লট বলতে কি আপনাকে মানে কোনো রিজেক্ট বা সেরাফাটি থাকবে?
না না, এখানে যদি কোনো রিজেক্ট বা সেরা পাটা প্রোডাক্ট পান আপনারা সরাসরি রিটার্ন করতে পারবেন, এগুলা কোনো কিছু নাই, এগুলা সবগুলো ইনটেক প্রোডাক্ট।
আচ্ছা, ইনটেক প্রোডাক্ট থাকবে।
হ্যাঁ, যদি আমাদের হ্যাঁ নতুন কিছু শার্ট আসছে, কিউবেন হাফ হাফের ভিতরে কিউবেন
আচ্ছা ভাই, আমরা দু একটা শার্টের কালেকশন আমরা যদি একটু দেখি ভাই। আচ্ছা আচ্ছা, আমরা একটা কালেকশন দেখে আসি। যারা যারা শার্টের স্টক লট চান তারা কিন্তু আসলে এই কালেকশনগুলো দেখতে পারেন। দেখেন
প্রিমিয়াম।
প্রিমিয়াম কোয়ালিটি না, এগুলো তো বিলিস্টার ওয়েজ থাকবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন drop shoulder, drop shoulder, হ্যাঁ হ্যাঁ, প্রিন্টের ভিতরে,
ও drop shoulder system, সেই সুন্দর ওভারঅল প্রিন্টের ভিতর। আচ্ছা, কাপড়টা কিন্তু সেই সুন্দর, আর না ধরলে বুঝবেন না।
হ্যাঁ একদম কটন কাপড়।
দেখেন সেই সুন্দর কিন্তু কাপড়টা অসাধারণ। ভাই এর কালার কতটা এখন আসে ভাই?
কালারে যে এখানে একটু ধরেন দেখেন অনেকগুলো কালার আছে, কালার অভাব নেই।
আচ্ছা, এখানে এগুলো কালার আছে না?
হ্যাঁ, এগুলো সব কালার, এগুলো সব কালার।
আচ্ছা আচ্ছা ভাই, সাইজ মানে কত থেকে শুরু ভাই?
সাইজ পেয়ে যাবেন হচ্ছে এম এল এক্সেল, তিনটা করে সাইজ, প্রত্যেকটাই তিনটা করে সাইজ অ্যাভেলেবেল পাবেন, এবং রেট কিন্তু একদমই রিজনেবল।
আচ্ছা, তিনটা করে। ভাই একটু মানে রিকোয়েস্ট করবো, আমরা কিন্তু প্যাডিং জ্যাকেটে একটা প্রাইসটা বলে নিই ভাই, তো আমাদের দর্শকদের শার্টের একটু মানে প্রাইসটা বলে দেবেন, আসলে আইডিয়া দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শার্ট যেহেতু আমাদের বারো মাসই নিয়ে আমাদের ব্যবসা শার্ট, এক্ষেত্রে প্রাইসটা বলে দিচ্ছি।
আচ্ছা,
এগুলোর প্রাইস হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা এই সমস্ত প্রোডাক্ট পেয়ে যাবেন।
মাত্র। আচ্ছা, হ্যান্ড ট্যাগ গুলো দেখেন, সেই সুন্দর কিন্তু হ্যান্ড ট্যাগ, মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
এটা হচ্ছে আপনার সুইং কোয়ালিটি দেখেন, সুইংটা দেখেন একদম নিখুঁত সুইং।
আচ্ছা হ্যাঁ, অসাধারণ, রাইট।
আরো কিছু কালেকশন আছে দেখাই।
আচ্ছা অবশ্যই রেমি কটন না?
হ্যাঁ, এগুলো হচ্ছে রেমি কটন, এগুলো হচ্ছে রেমি কটন।
দেখেন আমরা বডিটা খুলে দেখাই, দেখেন সেই সুন্দর কিন্তু আচ্ছা, গরমের সময় এগুলো কোন থেকে ওয়াশ করে না?
হ্যাঁ, একদম সফট ওয়াশ করা, প্রত্যেকটা বডি ওয়াশ করা।
আচ্ছা দেখেন সেই সুন্দর।
হুম, প্রত্যেকটা বডি ওয়াশ করা।
ভাই এটা কি ইউরোপিয়ান মেজারমেন্ট?
না না, এশিয়ান মেজারমেন্ট একদম শোরুমের প্রোডাক্ট তো এগুলা, সাইজ একদম একুরেট, অ্যাকুরেট সাইজ আছে।
আচ্ছা, মানে একদম অ্যাকুরেট আছে, কোনো কম বেশি হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার হবে মাত্র দুশো পঞ্চাশ টাকা না ভাই?
এগুলো কিন্তু আরো কালার আছে দেখেন, এখানে কিন্তু এগুলার আরো কালার আছে, এগুলার আরো কালার আছে। দুশো পঞ্চাশ টাকা।
ভাই আরো কিছু আমরা দেখবো এখানে পাশে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা দেখছেন পপকর্নের ভিতরে, খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট এগুলো, একদম ট্রেন্ডিং।
আচ্ছা ওকে। আচ্ছা ভাই এগুলো তো মানে প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান ফলই থাকবে না?
হ্যাঁ, ওয়ান ব্যান্ড পলি এবং এম এল এক্সেল তিনটা করে সাইজ।
আচ্ছা, তিন টাকার সাইজ ওয়েজও থাকবে।
হ্যাঁ দেখেন পপকর্ন ফেব্রিক এগুলা।
দেখেন এটাও সেই সুন্দর কিন্তু। আচ্ছা একটু আমরা ধরে দেখি দেখেন।
হুম,
আর বাটনগুলো কিন্তু একদম চায়না বাটন, সেই সুন্দর ডিজাইন করা বাটনটা কিন্তু। ভাই এগুলো কত রাখবেন পাইকারিতে?
এগুলো হচ্ছে আপনার দুশো পঞ্চাশ টাকা, এগুলো দুশো পঞ্চাশ টাকা।
এগুলো দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা
এছাড়া আরো বিভিন্ন কালারের আছে।
আচ্ছা, আমরা এটা দেখে আসি দেখেন।
কটনের দেখায় দেখেন।
আচ্ছা ভাই কেউ যদি এসে এখানে বেছে বেছে নিতে পারবে, মানে যার যার চয়েস মতো বিলিস্টার অনুযায়ী না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, ব্লিস্টার অনুযায়ী সাইজ দেখে বেছে বেছে নিতে পারবে।
আচ্ছা
এবং কেউ যদি কুরিয়ার কন্ডিশন নিতে চায় সেক্ষেত্রে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন প্রোডাক্টগুলো।
আচ্ছা ভাই অনেকে আবার ভাবতে পারে স্টক লট কোনো সেরা ফাড়া এরকম দিবেন কিনা,
না, আপনি সেরা ফাটা বলতে হচ্ছে আপনি যদি কোনো কিছু পান ডিরেক্ট আপনি রিটার্ন করে নতুন প্রোডাক্ট নিয়ে যাবেন।
নতুন প্রোডাক্ট নিয়ে যাবে।
হ্যাঁ, সেই সুযোগ থাকছে।
আচ্ছা দেখেন তারপর এম সাইজে দেখেন, তাও সেই রাইট, হ্যাঁ
দেখেন এটা কিন্তু এম সাইজ শার্ট, দেখেন এটা কিন্তু অনেক বড় দেখা যাচ্ছে। দেখেন এগুলো একদম অ্যাকুরেট মেজারমেন্ট,
অ্যাকুরেট মেজারমেন্ট, মাত্র দুশো পঞ্চাশ টাকা কিন্তু এগুলো নিতে পারবে।
দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
এবার কিন্তু আরো কয়েকটা স্যাম্পল ছিল ভাই, আমরা এখানে দেখি দেখেন, দেখেন স্টাইপের মধ্যে খারাপ বডি দেখেন, এটা কিন্তু সেই সুন্দর একটা লোগো থাকবে।
হ্যাঁ,
এগুলো কি সেম প্রাইস ভাই?
সেম প্রাইসে দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা না? প্রিয় দর্শক আসলে এখানে কিন্তু যারা শার্টের ব্যবসা করেন, অনেকে ফুটপাতে ব্যবসা করতে চান, তারা কিন্তু আসলে অনায়াসে এখানে হাউজে এসে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারেন। বা এগুলো তো খুচরাতে কত টাকা বিক্রি করতে পারবে এটা আইডিয়া দেবেন,
এগুলা খুচরা অনায়াসে সাড়ে চারশো পাঁচশো ছয়শো টাকা সেল করতে পারবে।
এরকম সেল করতে পারবেন দেখেন। তো সোহাগ ভাই আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম ভাই। আরও কিছু এখানে শার্টের কালেকশন ছিল, প্যাডিং জ্যাকেটের আসলে প্রাইসটা যারা জানতে চান অবশ্যই ফোন দিবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। ভাই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে প্যাডিং জ্যাকেটের প্রাইসটা বলে দেবেন তো না ভাই?
হ্যাঁ অবশ্যই, ইমো হোয়াটসঅ্যাপে ফোন করলে আমরা পেটিং জ্যাকেটের প্রাইসটা বলে দেবো।
বলে দেবেন ভাই। সোহাগ ভাই আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।